আসসালামু আলাইকুম। আপনাদের জন্য জমিদার ডটকম নিয়ে এসেছে রিচার্জেবল জয় সুপার JY2218 এই মডেলের একটি আকর্ষণীয় এবং মুভ করা একটি টেবিল ফ্যান, যেটি মুভ করবে এবং টানা ফুল স্পিডে 4 ঘন্টা মতো চলবে। এবং আপনারা দেখুন কত ঘন্টা চলবে, প্যাকেটের গায়ে দেওয়া আছে। একটু কম স্পিডে 10 আওয়ার্স কন্টিনিউ ওয়ার্কিং, একটু আরেকটু স্পিডে 6 আওয়ার্স কন্টিনিউ ওয়ার্কিং এবং ফুল স্পিডে 4 আওয়ার্স কন্টিনিউ ওয়ার্কিং। এবং চার্জ দিবেন আপনারা 4 থেকে 8 ঘন্টা চার্জ দিয়ে এটা আপনি 4 ঘন্টা পর্যন্ত ফুল স্পিডে চালাতে পারবেন। এটা আপনি বহন করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন এবং আপনি ইচ্ছা করলে এটাকে খুলে ও শুধু উপরের অংশ ব্যবহার করতে পারবেন। জয় সুপার JY2218। আপনার এটা জমিদার ডটকম থেকে সংগ্রহ করতে পারবেন 01726542991। আপনার নাম ঠিকানা দিয়ে আপনি বাংলাদেশের 64 ডিস্ট্রিক্ট থেকেই আমাদের এই প্রোডাক্টটি ক্যাশ অন ডেলিভারিতে সংগ্রহ করতে পারবেন। সবাইকে আন্তরিক প্রীতি।